হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি স্বর্ণা, চলে এসেছি Color Craze থেকে লাইভে। যদিও আমাকে দেখেই বুঝতে পারছেন যে আমি এখন কোনো প্রোডাক্ট দেখাবো না, বাট আমি ক্যাপশনে লিখে দিয়েছি যে আজকে আমাদের দুইটা গ্র্যান্ড লাইভ হবে। সেটা হচ্ছে একটা হচ্ছে মণিপুরের উপরে, সামনে যেহেতু ফাল্গুন, তো আপনারা বুঝতেই পারছেন মণিপুরের হিউজ কালেকশন আমাদের আসা শুরু হয়ে গেছে। সো আমি হচ্ছে আজকে আপনাদেরকে মণিপুরি দেখাবো রাত দশটায়। এখন কটা বাজে? ওকে, রাত দশটায় হচ্ছে মণিপুরি দেখাবো। আফটার that হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা কি চিন্তা করছিলাম, গয়না দেখাবো। মণিপুরি আর গয়না একসঙ্গে দেখাবো, যাদের ভালো লাগবে একসঙ্গে শপিং করে ফেলতে পারবেন। বাট আমাকে একটু বলেন যে দেখতে শুনতে পাচ্ছেন, ঠিকঠাক আছে? ঠিকঠাক আছে সবকিছু? আমি বেসিক্যালি আজকে মানে এখন লাইভে এসেছি কারণ অনেক দিন ধরে <laughs> লাইভে আসা হচ্ছে না। সো আমি ভাবলাম যে আপনাদের এখানে একটু ঢু মেরে যাই এবং হচ্ছে অ্যানাউন্সমেন্টটা বলে যাই যে যারা নোটিফিকেশন পাচ্ছেন না লাইভের, তারা অবশ্যই হচ্ছে সি ফার্স্ট দিয়ে রাখবেন, ফলোয়িং অপশনে যাবেন পেজের, তারপরে সি ফার্স্ট অপশনটা ক্লিক করে রাখবেন। অনেক গরম, আমি তো গরম খেতে পারি না। আচ্ছা, আমাকে দেখতে শুনতে পাচ্ছেন? সব ঠিক আছে? All clear? So আমি এখন যে আপুদেরকে পাচ্ছি, আমি আশা করব রাত দশটা লাইভেও যেন সব আপুরা থাকে, কারণ এত সুন্দর সুন্দর মণিপুরি না দেখলে আসলেই পরে মনে হবে যে শিট, কেন হচ্ছে মণিপুরিগুলো দেখলাম না। সো এই আফসোস যেন না হয় সেজন্য হচ্ছে মণিপুরি লাইভে হচ্ছে আপনারা সবাই একটু অ্যাক্টিভ থাকবেন। এবং আবার আবারও বলে দিচ্ছি, যারা টপ ফ্যান, আমাদের পেজের যারা টপ ফ্যান, তারা কিন্তু আবারও ডেলিভারি ফ্রি পাওয়া শুরু হয়ে গিয়েছে। ডেলিভারি ফ্রি পাননি আপনারা শুধুমাত্র ডিসকাউন্টের সময়, ষোলো পার্সেন্ট বিশ পার্সেন্টের যখন ডিসকাউন্ট ছিল তখন আমরা ডেলিভারিটা ফ্রি করতে পারিনি। বাট এখন যেহেতু রেগুলার প্রাইসে চলে আসছি আমরা, আপনারা যারা টপ ফ্যান তারা কিন্তু ডেলিভারিটা ফ্রি পেয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে, এই জন্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার দিয়ে পাশে থাকতে হবে। ওকে, আর আজকে গয়না দেখাবো, সো don't miss. গয়নাগুলো এত সুন্দর, এত সুন্দর। সো আপনারা যারা শাড়ির সঙ্গে অথবা থ্রি পিসের সঙ্গে গয়না পরতে চান তাদের জন্য অনেক অনেক প্রপার হবে, আমি মনে করি যে প্রপারলি ম্যাচড হবে জিনিসগুলোর সাথে। কুর্তি, শাড়ি, থ্রি পিস, এন্টিকের গয়না এমনিতেই আমি খুব পছন্দ করি, সেই জন্যই বেসিক্যালি এটা নিয়ে কাজ করা। আচ্ছা, কে কে আমাকে দেখছে একটু কমেন্ট করে দিয়েন, একটু কমেন্ট করে দিয়েন যে সবকিছু ঠিক আছে কিনা। হ্যালো সুলতানা শিমু আপু, হ্যালো। তারপর হচ্ছে মনিরা আপু, হ্যালো। এক্সাইটেড? আমিও অনেক এক্সাইটেড, এই জন্য এক্সাইটমেন্টের ঠেলায় হচ্ছে আমি আপনাদের সঙ্গে লাইভে চলে আসলাম। আমি আসলে ভেবেছি যে একটা পোস্ট রিচ হয় না খুব বেশি, so let's do a live, যে কেমন রিচ হয়, আপনারা আদৌ কয়জন জয়েন করেন লাইভে সেটা জানার জন্য বেসিক্যালি এই লাইভটা করেছি, কারণ এখনকার সময়ে ফেসবুকটা এত বেশি ডিস্টার্ব করছে যে রিচ হচ্ছে লিমিটেড করে দিচ্ছে। মানে আগে আমাদের এক একটা পোস্টে যেরকম রিচ হতো এরকম রিচই হচ্ছে না, বাদ বাকি তো অন্য বিষয়। তো সেই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব পেজে অলওয়েজ একটু কমেন্ট করে শেয়ার করে একটু অ্যাক্টিভ রাখবেন, যাতে এই প্রবলেমটা আশা করি কমে যাবে। সবাই একটু বেশি অ্যাক্টিভ হয়ে গেলে আশা করি এটা হচ্ছে কমে যাবে। আরেকটা তো বলেই দিলাম আমি ক্যাপশনে, লাইভের ক্যাপশনে লেখা আছে, যারা নোটিফিকেশন পান না তারা ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট দিয়ে তারপরে হচ্ছে রেখে দিবেন বা ফেভারিটসে দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনারা সবসময় হচ্ছে আপডেট পাবেন। আরেকটা ব্যাপার, আপনারা অনেকেই হচ্ছে শাড়ির জন্য ওয়েট করছেন, হ্যান্ডলুমের শাড়ির জন্য। আমি আজকে থেকেই আপলোড করা শুরু করব, বলেছিলাম কালকে, আজকে থেকে আপলোড করা শুরু করব। অল্প কিছু শ্যুট হয়েছে, বাট এটা একটা আপনাদেরকে প্রি ব্রিফিং বলা যায় যে যারা হ্যান্ডলুমের কদর করেন, আপনারা নিশ্চয়ই বালুচুরির নাম শুনেছেন, টাঙ্গাইলের বালুচুরি ঐতিহ্যবাহী, দেশ দেশ দেশান্তরে মানে প্রত্যেক জায়গায় বালুচুরির এমন সুনাম ছিল আমাদের দেশের, বাট সেটা আস্তে আস্তে কিন্তু অনেক কমে এসেছে। বাট আমরা আবারও সেই ধাঁচের শাড়ি নিয়ে কাজ করছি, যেটা আমাদের একেবারেই রুট, একেবারেই মানে একেবারেই নিজস্ব কালচারাল যে ব্যাপারটা সেটা নিয়েই হচ্ছে আমরা একেবারে আবার সেই বালুচুরির ধাঁচে শাড়ি বুনন শুরু করেছি। সো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা হ্যান্ডলুম পছন্দ করেন তারা অবশ্যই হচ্ছে একটু আমাদের হ্যান্ডলুম কালেকশনগুলো দেখবেন। আমি আশা করি অবশ্যই পছন্দ হবে। এত সুন্দর সুন্দর চিকন চিকন পাড়ের শাড়ি আসছে, মানে কালারফুল সুন্দর বুটা দেওয়া শাড়ি, তারপরে হচ্ছে পাতা দেওয়া শাড়ি, ডিজাইনগুলো অদ্ভুত সুন্দর। ইভেন একটা মাছের শাড়িও এসেছে। আমি আমি তো ভেবেছি ওই ওই শাড়িটার নাম দিব হচ্ছে মিন শাড়ি। চিন্তা করেন, হাতে বুনে, হাতে বুনে মানে বোনার সময় নকশাটা তৈরি করেছে, এমন না যে পরে হাতের কাজ করেছি, তা কিন্তু না, এটা হচ্ছে বুননের সময়ই হচ্ছে নকশাটা করেছি। সো অনেক কিছু দেখাবো আজকে। আজকে বেসিক্যালি হচ্ছে মণিপুরি দেখাবো আর গয়না দেখাবো। সো এটাই হচ্ছে আমি আপনাদেরকে বলতে আসছিলাম। এবার আপনারা বলেন কেমন লাগছে, এক্সাইটেড ফিল করছেন? Clear clear clear, okay, clear দেখা যাচ্ছে না। Thank you so much জানানোর জন্য। আমি ইউজুয়ালি হচ্ছে যখনই সময় পাই তখনই হচ্ছে একটু গরম গরম চা খাই, শীতকালে পারলে গরম পানিও খাই, ঠান্ডা পানি খাইলেও আমার ঠান্ডা লাগে। তো এই জন্য ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে কথা বলি, কথা বলে যাই, যেন আপনারা জানতে পারেন যে আজকে আমাদের রাত দশটায় লাইভ, আজকে থেকে আবারও শুরু হচ্ছে। এই কদিন শুধু আমি কাজ গুছিয়েছি, ফাল্গুনের কাজ আমি শুধু একটার পর একটা গুছিয়েই গেছি। ফাল্গুনের আপনার শাড়ি, তারপরে হচ্ছে ব্লাউজ, তারপরে হচ্ছে গয়না। সো আপনারা চিন্তা করেন, এখন আমাদের তিন তিনটা সেক্টর নিয়ে অ্যাট এ টাইম আমাকে কাজ করতে হচ্ছে, এবং এমনভাবে কাজ করছি যেন কেউ বলতে না পারে যে স্বর্ণা শাড়ি রেখে থ্রি পিসের কাজ করেছে বলে হচ্ছে শাড়ির মান কমে গেছে, বা থ্রি পিস রেখে গয়নার কাজ করেছে বলে গয়নার মান কমে গেছে, এরকম যেন কেউই না বলতে পারে। এক্স্যাক্টলি এক্স্যাক্ট যে আমরা প্রপার যে ইয়েটা মেনটেন করি, কোয়ালিটিটা মেনটেন করি, সেটাই হচ্ছে থাকবে, ঠিক আছে? চলে আসছে।
আজকে ছোট মার সাথে লাইভ করবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ইয়েকে কল দাও তো, আব্বাকে। আমাকে এক মিনিট, কারখানা থেকে সমানে ফোন দিচ্ছে, একটা মিনিট। কারখানা থেকে জলদি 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 জলদি। সো এইটা হচ্ছে ব্যাপার যে আমরা আমি আমি সেক্টর বাড়িয়েছি, আমাদের প্রোডাক্টে হচ্ছে প্রচুর ডাইভার্সিফিকেশন এসেছে, বাট এর মানে এই না যে কোনোটার কারণে কোনোটার কোয়ালিটি হচ্ছে ড্রপ করবে, এটা কোনোভাবেই করবে না। আর কে এসেছে আমি আপনাদেরকে দেখাই। আসো পাখি, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি তোমার আজকে তোমাদেরকে দুইটা কবিতা শোনাবো।
ওরে বাবা, what a surprise!
আসো শোনো।
আজকে আজকে আমাদেরকে দুইটা কবিতা শোনাবে। এটা এটা নাও, জয়া আহসানের মণিপুরি শাড়িটা চাই।
মন
এসেছিল তো, চুপি চুপি এসে চুপি চুপি শেষ হয়ে গেছে, আবারও আসবে, সমস্যা নাই।
মনরে
আসো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হে লাইভ করতেছে।
মনা কোথায় যাস, বীরের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কার, চিকুন সুতুর কিনবো জাল, জাল কি হবে বেচবো হাতে, বোনকে দিব পাটের শাড়ি, মা বোনকে দিব পাটের পাটের শাড়ি, মাকে দিব রঙিন
এই না, আচ্ছা রাখেন। হ্যাঁ, তোমার ছোট মা তোমার কবিতা শুরু করছে লাইভ। তাড়াতাড়ি আয় ফেলো, কাম আছে।
রঙিন হাড়ি
হাড়ি। আর এটা হচ্ছে ট্রেন চলেছে ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে।
ভুলে গেছি,
তারপর হচ্ছে
তারপর কি বলো, ভুলে বলে দিচ্ছ না কেন, বলে দাও।
ফুলে,
মিসকে মিসকে ফোন দেওয়া হয়ে যায়, মিস বলে দিছে।
মিস মিস মনে হয় লাইভেই আছে।
আচ্ছা আবার প্রথম থেকে বলি।
আচ্ছা বলো,
ট্রেন চলেছে ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরোয় ফের ছুটেছে রাত দু রাত না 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 রাত দুপুরে ওই ও
আচ্ছা থাক, আরেকদিন, বাকিটা আরেকদিন।
একটা ইংলিশ শুনিয়ে দাও তাহলেই হবে।
আচ্ছা Oh, one, two, buckle my shoes. Three, four, shut the door. Five, six, pick up the six. Seven, eight, let them stick. Nine, ten, a big fat hand.
দেখেছো কত আন্টিরা তোমাকে দেখছে? অনেক আন্টিরা দেখছে। আন্টি আন্টিরা আজকে একটু লাইভটা শেয়ার করে দিয়েন, কারণ আমি আজকে অনেক ইম্পর্টেন্ট কয়েকটা কথা বলেছি পুরো লাইভে। সেটা হচ্ছে যে যারা নোটিফিকেশন পান না, বলে দাও যে যারা নোটিফিকেশন পান না, যারা
তারা যারা নোটিফিকেশন পায় না
তারা অবশ্যই
তারা অবশ্যই পেজে
পেজের ফলোয়িং অপশনে গিয়ে
ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট দিয়ে রাখবেন, আর আমাদের পেজটাকে
সি ফার্স্ট দিয়ে রাখবেন, আর আমাদের পেজটাকে ফেভারিটস বানিয়ে রাখবেন।
ফেসবুক বানিয়ে রাখবেন।
Thank you.
Thank you. আজকে মনে হচ্ছে আমাকে দিয়ে লাইফটা করাচ্ছে।
মাত্র কি বললো জানেন? আজকে মনে হচ্ছে আমাকে দিয়ে লাইভটা করালো, করিয়েছে। তুমি করবা রাতে একটা শাড়ির লাইভ আছে আজকে, করবা? শাড়ির লাইভ কিন্তু তুমি তুমি করবা?
তুমি তুমি বলো, তোমার ইচ্ছা না তোমার ইচ্ছা
তো আমার ইচ্ছা, আমার ইচ্ছা তুমিই করো, আমি একটু রেস্ট নেই।
না, আমি কিভাবে করবো?
হ্যাঁ, শাড়ি দেখাবে আন্টিদেরকে, শেষ হয়ে যাবে তারপর শাড়ি ছোট মা সব শাড়ি সেল হয়ে যাবে, তখন
আমি কিভাবে করবো? আমি কিভাবে বুঝবো কোন কোন শাড়ি দেখাবো?
আমি আমি বের করে দিব। সো আন্টিকে দেখে মনটা ভালো হয়ে গেল সকাল সকাল। আন্টিকে কোথায় দেখলো? আমাকে আমাকে কি আন্টি বলতেছো? ঘটনা কি শর্মি? বোনকে পাটের শাড়ি, মাকে রঙিন শাড়ি। আমরা আন্টির যে বসে আছে আমাকে কি দিবে? আচ্ছা, এক আন্টি বলেছে আন্টিকে কি দিবে?
আমার কাছে তো কোনো টাকা নেই।
টাকা নাই শর্মি, ওর কাছে কোনো টাকা নাই।
আছে, আসলে কয়েন আছে।
তাহলে বলো কি দিবে? বলো আন্টির জন্য চকলেট দিব।
চকলেট আন্টিরা খায় না, কোনো আন্টি খায় না, আমার আমার মা খায় না, তাহলে কোনো আন্টি খাবে নাকি?
চকলেট কোনো আন্টি খায় না, তাহলে কি দিবা বলো?
চকলেট আমার তো বেশি টাকা নেই, অনেক কম টাকা, বেশি টাকাগুলো মা নিয়ে নিয়েছে।
এই অবস্থা মা, না? ও পিচ্চিকে আন্টি বলছে, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, ও তোমাকে চকলেট দিবেও না, কারণ সে ধরেই নিছে আন্টিটা চকলেট খায় না। তা আন্টিটা কি করে? একটা আইসক্রিম কিনে দিও,
আইসক্রিম ওই আন্টিরা খায় না।
তা একটা বই গিফট করো।
বই পড়ে আন্টিদের কি লাভ?
আই শর্মি, তোমার কাছে দিয়ে লাভ নাই, কিচ্ছু দিতেছে না এই মেয়ে। বই পড়ে কি লাভ জিজ্ঞেস করছে।
ওরও তো ভাল লাগে না।
তোমার তোমার বই পড়তে ভালো লাগে না কেন? গল্পের বই পড়বে,
গল্প বইটা আমি উচ্চারণগুলো জানি না।
এই যে শিখতে হবে তো সেই জন্যই তো।
ও গল্পের বইটা আমার কাছে আছে অনেকগুলো,
তো কে পড়ে সেগুলো?
একটা দিয়ে দিও ওখান থেকে।
একজনও পড়ে না।
তাহলে একটা দিয়ে দিও আন্টিকে,
কি আমি আন্টির বাসা কিভাবে চিনবো?
আন্টি আসলে।
বিদেশে থেকে।
মানে কোনোভাবেই বুঝছো লাইনে আনতে পারতেছি না। আপু নিউ কুর্তির প্রাইস, নিউ কুর্তির প্রাইস বলতেছি আপু, এখনো ঠিক করি নাই। আচ্ছা তাহলে হচ্ছে এখানে হচ্ছে লাইভটা শেষ করে দিই, আমি ওদের সাথে গল্প করি, আর হচ্ছে রেডি রেডি হয়ে রাত দশটায় আসবো। আমি হচ্ছে আবারও বলে দিচ্ছি, মণিপুরি দেখাবো আর গয়না দেখাবো, সবাই সাথেই থাকবেন, ঠিক আছে? টাটা।